ইরান জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ ও সহিংসতা তীব্র আকার ধারণ করায় দেশটিকে ফের কড়া সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান এখন বড় সংকটে রয়েছে এবং পরিস্থিতি আরও অবনতি হলে তিনি সামরিক হামলার নির্দেশ দিতেও প্রস্তুত। শুক্রবার নয় জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, তার কাছে মনে হচ্ছে ইরানের জনগণ এমন কিছু শহরের নিয়ন্ত্রণ নিচ্ছে যা কয়েক সপ্তাহ আগেও কল্পনা করা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিত্তিতে বিভিন্ন শহরে সরকার বিরোধী বিক্ষোভের চিত্র দেখা যাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইরানি কর্তৃপক্ষ দেশজুড়ে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে। এর আগে ইরানে বোমা হামলার নির্দেশ দেওয়া প্রসঙ্গ টেনে ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হলে যুক্তরাষ্ট্র পাল্টা ব্যবস্থা নিতে পারে। একই সঙ্গে তিনি বিক্ষোভকারীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। অন্যদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে সংঘর্ষ, অগ্নিসংযোগ ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের মুখোমুখি অবস্থানের দৃশ্য সম্প্রচার করা হয়েছে। আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, রাতভর সংঘর্ষে কয়েকজন পুলিশ সদস্য নিহত হয়েছেন। এর আগে রাষ্ট্রীয় ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি চলমান বিক্ষোভকে সন্ত্রাসী তৎপরতা আখ্যা দিয়ে বলেন, বিদেশি শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এই আন্দোলন উস্কে দিচ্ছে। তিনি বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থানের হুঁশিয়ারি দেন এবং ট্রাম্পের বিরুদ্ধে তীব্র ভাষায় অভিযোগ তোলেন। বিদেশ ভিত্তিক মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী গত আটাশ ডিসেম্বর বিক্ষোভ শুরুর পর থেকে অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য এবং বিক্ষোভকারী উভয় রয়েছেন। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সংযমের আহ্বান জানিয়ে জনগণের অভিযোগ শোনার কথা বললেও সরকারের অন্য মহলগুলো স্পষ্ট করেছে, বিদেশি শক্তির সমর্থন পাওয়া আন্দোলনের বিরুদ্ধে কোনো ছাড় দেওয়া হবে না। তেহরান সহ কুর্দি ও বালুচ অধ্যুষিত বিভিন্ন এলাকাতেও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মানবাধিকার সংগঠন হ্যাঙ্গাও জানিয়েছে, শুক্রবার জাহেদানে বিক্ষোভকারীদের ওপর গুলিবর্ষণের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন।